আগামী দু ঘন্টায় রাজ্যের এই দুই জেলায় ধেয়ে আসছে মারাত্মক বৃষ্টি, সঙ্গে চলবে ঝোড়ো হাওয়া, এমনই বলছে আবহাওয়ার রিপোর্ট। তবে শুধু এখনই নয়, আজ রাতভরই ঝড় বৃষ্টির তুলকালাম কাণ্ড চলবে রাজ্যের বিভিন্ন জেলায়, এমনটাই বলছে আবহাওয়ার রিপোর্ট। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই রিপোর্ট অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছে আবহাওয়া দফতর, চলুন জেনে নেওয়া যাক এক নজরে। সপ্তাহের শেষের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃহস্পতিবার সকাল থেকেই রয়েছে মেঘলা আকাশ। কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, বৃষ্টিও হয়েছে। সব মিলিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের বিভিন্ন অংশেই। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ একাধিক জেলায়। পারদও নেমেছে বেশ কিছুটা। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় একই রকম আবহাওয়া থাকবে শুক্রবারও, তবে এরপর আংশিক মেঘলা আকাশ আর গুমোট আবহাওয়াই থাকবে মূলত। শুক্রবার উত্তরের জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি নাও হতে পারে। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেরই একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই জানিয়েছিল হাওয়া অফিস। এই পরিস্থিতি আরও একদিন চলবে বলেও খবর। কলকাতা ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি চলবে বলেই খবর। এর মধ্যেই নতুন করে খবর এসেছে, আগামী দু ঘন্টায় বৃষ্টি আসছে রাজ্যের দুটি জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, আগামী দু ঘন্টায় উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। সেই বৃষ্টির দাপটে উত্তরের দুটি জেলা ভেসে যেতে পারে বলে খবর। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, আগামী দু ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে দু জেলার কিছু অংশে। দার্জিলিং এবং কালিম্পং জেলার কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। বাজ পড়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, এর সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে সতর্কতা জারি। উত্তরবঙ্গের কিছু জেলাতেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনি দেখছিলেন News All Times YouTube channel. ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য।